হোয়াট ইজ দ্য ফ্লেক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয় এক সাহাবি আল্লাহ রসুল সাল আলহি ও আলী আসাল্লামের কাছে এসে তিনি বললেন ইয়া রসুল্লাহ হালাক তুই ইয়া রসুল্লাহ হে রাসুল আমি তো শেষ আমি তো শেষ রসুলাম বললেন ওমা আহলাকা কি হয়েছে তোমার তো সে বলে ওকা আতু আলম রি ফির আমি তো রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বড়ি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসুল ইসলামের কাছে আমি তো শেষ আমার বাচ্চা আমারে বাচ্চা কি হয়েছে বলে দিনের বেলায় রমজানে স্ত্রীর সাথে মেলামেশা ইন্টিমেসি নিষেধ আমি তো ইন্টিমেসিতে চলে গেছি আমার কি হবে আমার বাচ্চা আপনারা জানেন যে ইচ্ছাকৃত যদি কেউ রোজা ভাঙে ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারাসুল্লাহ আমাকে বাঁচান কি করবো আমি রসিদ হাসান বললেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসুল হাসান বললেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়ারাসুল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোত্থেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে আমি টানা ষাট দিন রোজা আমি না পারো তাহলে ষাট মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার না আমি এই সামর্থ্য নাই কি বিপদ দাস আজাদ এটাও না, টানা ষাটটা রোজা এটাও পারবা না ষাট জন মিসকিনকে খাবার দিবা তাও পারবা না তো কি আর করা বসো এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ করতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর রাসুলামের কাছে আসলো এক সাদাকার খেজুর আসলো আসার পর রাসুল ইসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুম বললেন করতে পারবা রোজাও রাখতে পারবা ষাটজন মিশ্রণকে খাবারও দিতে না তাহলে এক ঝুড়ি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদাকার খেজুর যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও দশ বিহা দিরা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আহ আল ইয়া রসুল্লাহ এরা আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার গরিব আর কেউ নাই বলতেছে আমি সবচেয়ে মদিনায় গরিব তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝুড়ি খেজুর দেখেন হোয়াট ইস দা ফ্লেক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধাকে ইসলাম কতটা গুরুত্ব দেয়